তোমাদের কতবার বলেছি ঠাম্মা আমাকে টাকা দাও, আমি বোম্বে যাব, ওখানে গিয়ে কারি কারি টাকা রোজগার করব। কিন্তু আমার কথা কে শোনে? আজ আমার জামা খুলে নিয়েছে, কাল দেখবে আমার সর্বস্ব খুলে নিয়েছে।
না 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 না, আপনাকে ওইভাবে আর কেউ জামা খুলে অপমান করতে পারবে না।
কে?
আসলে কি জানেন, আমার সামনে কোনো মানি লোকের অসম্মান আমি কিছুতেই সহ্য করতে পারি না। এই নিন।
আপনি কে? বলা নেই কওয়া নেই সরাসরি বাড়ির ভেতর ঢুকে পড়েছেন। আরে ব্যাপারটা কি শুনি, ব্যাপারটা কি?
আগে আমার নাম বনমালী, পেশায় করি ঘটকালি। আমি একটু জগদীশ বাবুর সঙ্গে দেখা করতে চাই।
ও, কিন্তু বাবা তো বাড়িতে নেই।
ও, বাড়িতে নেই?
তা আপনি মেয়েকে দেখতে এসেছেন না ছেলে সম্বন্ধ করতে এসেছেন? কি জন্য এসেছেন? হ্যাঁ, কি জন্য এসেছেন?
আমার কি মনে হয় জানো ঠাম্মা, উনি যখন এই জামা নিয়ে এসছেন তখন নিশ্চয়ই জামাইয়ের খোঁজ করছেন।
কি?